ফকির লালন সেই জাতের ফাতা বিকিয়াছে সাত বাজারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, স্বর্ণ দিলে হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধান। এই লালন সার গান গেথে গেথে আমি আজ মনে হয় আর কিছু ভালো লাগে না। আজ আমি যা ঘুমাই সেই বন জঙ্গলে আজ লালন সার মাজারে।
তিন পাগলে হলো মেলা রে, তিন পাগলে হলো মেলা, ও দেখ নদী এসে, ও তোরা যাস নে ওই পাগলের কাছে, দয়াল যাস নে ওই পাগলের দেশে।
সাইদের কালামে বলিছে যে মানুষ ছাড়া মন রে আমার, দেখবি রে সব শূন্য আকার। ফকির লালন বলে মানুষই আকার, ও তুই ভজলেই পাবি।
অনুরাগ অনুরাগ নইলে কি সাধন হয়, সে তো মুখের কথা নয়, সে তো মুখের কথা নয়। অনুরাগ নইলে কি সাধন হয়, সাক্ষী তাহার চাতকেরে তৃষ্ণা জীবন যায় রে মোরে, সাক্ষী তাহার চাতকেরে তৃষ্ণা জীবন যায় রে মোরে, অন্য বাড়ি খায় না সেরে, অন্য বাড়ি খায় না সেরে, থাকে মেঘের।
বাংলাদেশে তো অনেক মাজার আছে, কতগুলো মাজারে গেছেন আপনি?
বাজান আমি নিজে অতই কত পারবো না গো। আমি ঢাকা গেছি, টাঙ্গাইল গেছি, আমার খাজা বাবা গেছি, আমি বিভিন্ন জায়গায় গেছি বাবা। আমি অত গুণা শেষ সিলেটে গেছি, আমি চিটাগাঙ্গে গেছি বাজান, আমি অত গুণা করতে পারবো। হ্যাঁ, শাহপরান গেছি, আমি বিভিন্ন জায়গায় গেছি বাজান, আমি নিজে করতে পারবো না, কত জায়গায় গেছি। ও সব লোকে কয় লালন ফকির কি যা সংসারে, লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, ওরে সব লোকে কয় লালন কি জাত সংসারে।
কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। ওরে যাওয়া কিনবা আসার কালে জাতের চিহ্ন রয় কারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। এবার সব লোকে কয় লালন কি জাত সংসারে। সৈন্য দিলে হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধান। সৈন্য দিলে হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধান। বামর যিনি পোতাই প্রমাণ, বামনি চিনি কি ধরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে বাজান, সব লোকে কয় লালন কি জাত সংসারে। জগৎ বেদে জাতের কথা লোকে গৌরব করে যথা তথা বদল। জগৎ বেদে জাতের কথা লোকে গৌরব করে যথা তথা। ফকির লালন সেই জাতের ফাতা বিকি আছে সাধু বাজারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। এবার সব লোকে কয় লালন কি জাত সংসারে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কোথা থেকে আসলেন?
আমি তো আসছি দৌলতপুর থেকে।
কতবার আসলেন এখানে?
এখানে আমি খুব ছোট থেকে আসি।
ছোট থেকে?
জি, হাফ প্যান্ট পরা অবস্থার থেকে। তখন অন্য মানুষের সাথে আসছি, এখন আমি নিজেই আসি, মানে পীর মুর্শিদ ধরার পর থেকে আমি নিজেই আসি।
নিজেই আসেন। কেমন লাগে এখানে আসলে?
জি, এখানে মিলন মেলা এরকম আর কোনো দিনই হবে না। এই দেখেন আপনি আসছেন বলে, আমি আসছি বলে আপনার সাথে আমার দেখা হলো।
দেখা হলো, হ্যাঁ।
এই দেখাটাই হচ্ছে হজ। আবার হজ কি, ডাইরেক্ট দেখাটাই হজ। সাইজের মহতি কালাম নিয়ে আমাদের সংসার, আমাদের এই সংসারটাই সাইজের মহতি কালাম নিয়ে।
হ্যাঁ, এটা শুনি আমরা। সুন্দর, আমরা শুনি।
তো সাইজি রানিংয়ে তো কোনো কথা বলেনি, তবে এই উপস্থিতের উপরে যেটা আছে, সাইজি বলল যে কোন সময় কোন দশা ঘটে আমারে, আর কি বসবো এমন সাধুর ও সৎ বাজারে, এ বাজার কিন্তু আর পাবো না আমরা। দেখেন আজ তিনটে দিন পরে এ জায়গাতে কিন্তু আর ইচ্ছা করলেও আর আপনি এত লোক গুছাতে পারবেন না, কখনোই না। তাহলে বিশ্ববাউলের সে ক্ষমতা আছে, তাই উনি এদেরকে কে দাওয়াত করে, আমাদেরকে কে দাওয়াত করে? আসলে ওনার দিন তো আমরা ঠিকই পালন করে আসি। আজ মোটামুটি আজ 30-35টা বছর আসতেছি এখানে। তাহলে যে 35টা বছর একইভাবে যে আসা যাওয়া, এটা কিন্তু অনেক ত্যাগ তেকিসটা লাগে। আজকে এই সাদা পাগড়িটা বলে ঘুরি জন্যে কতজন ভণ্ড, কতজন সাধু, কতজন মানে যে যেরকম ভাবে দেখে সে সেভাবেই কথাটা বলে। তো আল্লাহর রহমতে একটা পিঁপড়া মারবো এই মনটা আমাদের মধ্যে নাই, কিন্তু আমাদেরকে যে যত পারেন মাইরে যান। সাইজি বলল, সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে পাবিনে মানুষের দর্শন।
মানুষ এমনই একটা জিনিস, সাইজে এমন একটা সাইজের কালামে বলিছে যে মানুষ ছাড়া মন রে আমার দেখবি রে সব শূন্য আকার। ফকির লালন বলে মানুষই আকার, ও তুই ভজলেই পাবি। তো আসলে আমরা রূপরেখা ছাড়া যাই করি, হুজুরি কাল ছাড়া কোনো সালাত কায়েম হচ্ছে না। ক্ষমা করে দিয়েন আমাকে, আমি সত্যি কথাগুলো বললাম।
আমার উস্তাদ হচ্ছে সাধারণ সাইজে। হা হা ওরে আমি পাগলা, ওরে 12 বছর হারাইলাম আর, ওরে কষ্টে আর লালন সাইজের পাগলা, আর 12 বছর হারাইলাম আর সাধু জগতে আল্লাহ, 12 বছর হারাইলাম আর সাধু জগতে। আর মা বাপের দুয়ার বরকতে আল্লাহ রে আর পথে আমি থাকি ভাবে, গইরা বেড়াই আমি আল্লাহর সন্ধানে, গইরা বেড়াই আমি আল্লাহর সন্ধানে। স্থান আমার আছে রে আর বেনা পোলে লালন সাইজের আকড়াতে, শাহজাহান সাইজের নামে না খেলাম আমি, আমি রে আর ভক্ত ছেলে হয়ে শাহজাহান সাইজের নামে না খেলাম, গইরা বেড়াই আমি দেশ বেড়ে দেশে। আর বেনা বলতে আসি আমি, আমি রে আর আয়ব সাই লালন সারো ষাটকে তো আমি করিব আর 12 বছরের আয়ব সাই। আল্লাহ ছাড়াই আমি চিনি নাই মাগো, আল্লাহ ছাড়াই আমি চিনি নাই। আর কত লোকজন লালন সাইজে আছে রে আর চইলা যায়, কত পাগলাই আমি দেখিলাম আল্লাহ, কত পাগলাই আমি দেখিলাম লালন সাইজে রাখলাতে। আর লোক রে আর আঠে না আর এই না রে আর লালন সাইজের আকড়াতে, কত মানুষ কত কথা বলে যে আমি পাগলা বলি রে আর কুষ্টিয়ার আগড়া ঠাক খাইতে আর পারে নাই, আল্লাহ দিয়েছে দুনিয়ায় ঠেকাইতে আল্লাহ পারে নাই, তোমারই আর বরকতে লালন সাইজে ভেসেছে আল্লাহ, লালন সাইজে ভেসেছে।
সাধু সাধু সাধু,
বাংলাদেশ এবং দেশ বিশেষের যারা ভাই বোনেরা আজকে লালন সাঁইজির মেলায় আমরা উপস্থিত হয়েছি। এক ভাইয়ের সঙ্গে দেখা, রাস্তার ভিতরে গান, তো একটি গানের দাবি করেছে, তো ছোট্ট করে একটি সাঁইজির পদই বলে আমি বাউল আমিরুল দেওয়ান, নাটোর গুরুদাসপুর থেকে আসছি। সকলকেই সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনুরাগ অনুরাগ নইলে কে সাধন হয়, সে তো মুখের কথা নয়, সে তো মুখের কথা নয়। অনুরাগ নইলে কে সাধন হয়। রামের ভক্ত হনুমান, রাম বিনে তার নাই রে ধিয়ান। রামের ভক্ত হনুমান, রাম বিনে তার নাই রে ধিয়ান। নয়ন রেখে ওই চরণ পর, নয়ন রেখে ওই চরণ পর, অন্য রূপ না ফিরে চায়, নইলে কে সাধন হয়। সে তো মুখের কথা নয়, সে তো মুখের কথা নয়। অনুরাগ নইলে কে সাধন হয়। রামদাস মুচির ভক্তিতে গঙ্গা এলো চাম কেঠতে, রামদাস মুচির ভক্তিতে গঙ্গা এলো চাম কেঠতে, তারে সাধে কত মহতে, তারে সাধে কত মহতে, লালন কুলে কুলে বায়, নইলে কে সাধন হয়। সে তো মুখের কথা নয়, সে তো মুখের কথা নয়। অনুরাগ নইলে কি সাধন হয়।
সাধু সাধু সাধু, চমৎকার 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 চমৎকার।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোথা থেকে আসলেন ভাই?
আমি নাটোর গুরুদাসপুর থেকে আসছি ভাই।
এখানে কত বছর যাবত আসছেন এখানে ভাই?
এখানে প্রায় এই 15-20 বছর যাবত আসি।
15-20 বছর। কি দেখে এখানে আসেন বলেন তো একটু আমাদের একটু।
জি। এখানে আসলে লালন সাঁইজি একটি পদে বলেছেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি। তাই কোরআনেও বলেছেন, আলাকুল্লে শাইন কাদের আলাকুল্লে শাইন মোহিত। আল্লাহ বলেছেন আমি সর্বঘটেই বিরাজমান, ভিতরে এবং বাহিরে। তো আমি ভিতরে খুঁজতে গেলে এক আল্লাহকে পাওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে মানুষ ভজলেই তাহলে পারে সেই সাঁইয়ের অন্বেষণ পাওয়া যাবে। তাই অনন্ত মানুষ সারা বাংলাদেশ সারা বিশ্ব থেকে এখানে আগমন ঘটে। না জানি কোনো একজন জ্ঞানীগুণী অলির সহবতে হয়তো আমার এই পাপ দেহটা একসময় মোচন হয়ে যেতে পারে। তাই এই সাধুর চরণ দর্শনের জন্যই হয়তোবা প্রত্যেকবার মনে চায় সাঁইজির দরবারে আসি। আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম দেওয়ান। আমি বাউল গান এবং পালা গান করে থাকি এবং সাঁইজির পদ, বাউল বিচ্ছেদ, পল্লীগীতি, ভাওয়াইয়া বিভিন্ন ধরনের গানই আপনাদের দোয়ায় আশীর্বাদে করে থাকি। বিশেষ করে আমি বাউল গান, পালা গানটাই বেশি করে থাকি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।
আর তিন পাগলে হলো মেলা, ও দেখ নদী এসে, ও তোরা যাস না ওই পাগলের কাছে, দয়াল যাস নে ওই পাগলের কাছে। ওই আবার পাগল হব পাগল নিব যাব পাগলের দেশে, ও তোরা যাস নে ওই পাগলের দেশে, দয়াল যাস নে ওই পাগলের দেশে। তিন পাগলে হলো মেলা রে, তিন পাগলে হলো মেলা, ও দেখ নদী এসে, ও তোরা যাস নে ওই পাগলের কাছে, দয়াল যাস নে ওই পাগলের দেশে। আমি পাই আমি আয়সা ভাবিলাম আমার লালন সাইজির সাধনা, সেরা সাইজির সাধনা। ওই আবার তিন পাগলে দিল মেলা, আরে তিন পাগলে ওই আবার তিন পাগলে দিল মেলা, ও দেখ নদী এসে, ও তোরা যাস নি ওই পাগলের কাছে দয়াল, যাস নি ওই পাগলের কাছে। আমার মতো নায়ব সার জন্যে রে আর পাগল আর হইয়াছে কষ্টে আর ওই শহরে। আমার জন্য কুষ্টিয়ারও পাগলা গোলা আয়ব সার পাগলা হইয়াছে, আমি পাগলা ভুলিলাম তাই আল্লাহর কথা আর আল্লাহ ছাড়া আমি আয়ব শাহ বুঝি নাই রে দুনিয়ায়। আর নবী ছাড়া মাতিনি নাই আর আমি রে আর আয়ব সাই, রসুল ছাড়া চিনি নাই রে আমি রে আর আয়ব সাই। বাবার জন্য মায়ের জন্য দুনিয়ার মুখ দেখলাম আল্লাহ, দুনিয়ার মুখ দেখলাম।
যে নাটোর গুরুদাসপুর।
এর আগে কখন আসছেন?
না, আমি নতুন আসছিলাম।
নতুন? কি ব্যাপার বুঝলাম না, এবার যারাই আসছে তারাই বললো আমরা নতুন আসছি।
হ্যাঁ, নতুন আসছে।
বয়স তো অনেক হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আসলেন না, হঠাৎ করে উদয় হলো কেন?
হ্যাঁ, ওদায় হলো, ভালো লাগতেছিল।
ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
লালন ভক্ত তো নাকি?
হ্যাঁ, লালন ভক্ত।
ও দয়াল গো, মনের দুঃখ বলা গেল না, ওই আবার মনের দুঃখ বলতে গেলে দয়াল না যায় যদি বলা আর, বা কেমন করে আমি ভাবি তাই আল্লাহ, কেমন করে আমি ভাবিলাম। দয়ালের নাম স্মরণ করে আমি আয়ব শাহ ভাসিলাম, দয়াল ছাড়া গতি নাই। আমি রে পাগলা ভেসে বেড়াই আল্লাহর আর সন্ধানে, মানুষের সঙ্গে মন মিশিয়া ঘুইরা বেড়াই আমি সন্ধানে, ঘুইরা বেড়াই পাগল পথে তাকে আমি জঙ্গলে। 12 বছর হারাইলাম আর আমি আয়ব সাই আল্লাহ, 12 বছর হারাইলাম আর আমি আয়ব সাই। কোনো সন্ধান হইল না আর থাকিলাম আর জঙ্গলে, মনের দুঃখ ঘর বাড়ি আর ছাড়িলাম আমি ভবেতে, আল্লাহর জন্যে পাগল আমি, আমি রে আর আয়ব সাই, আল্লাহর জন্য পাগল হইলাম তাই, আমি রে আর আয়ব সাই, জনগণের জন্য আমি আয়ব শাহ পাগল হইলাম। যদি কিছু হইতে পারি আল্লাহর আর সন্ধানে, আমি ভাবিব আল্লাহর নাম, রসুলের নাম নাকি আমি কথা বলি তাই, নবী ছাড়া গতি নাই আল্লাহ, নবী ছাড়া গতি নাই।
বাহ, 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 ধন্যবাদ। আমরা আজকের মতো এখানে শেষ করি, দেখা হবে।